জার্মান শিল মাদি, ইউলো কালার মাদি, রানিং মাদি।
এগুলো কালার রানিং উড়াই দেখাই দে ভাই, উড়াই দেখাই দিলে কোয়ালিটিটা
কত যাচ্ছে? ডিম আছে নাকি ভাই? ভাই হাড়ি সাইজ কি কবুতর সাইজ কি রে? কালার রানিং পেয়ার মাত্র 4000 টাকা, 1600, একদম 1500।
একদম 1500
হাড়ি থেকে নামাই দেয় ভাই, হ্যাঁ একবার লেভেল, ঠিক আছে।
তিন করে দেন,
এই চমৎকার জ্যাকোবিন রানিং একদম 3500।
3500, কোনো দাম দর হবে না।
অ্যান্ডোলোজেন তো 3 জোড়া পর্যন্ত দেখাইলাম এটা ভাই। বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহকারে আজকে নিতে। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছে জসিম ভাইয়ের খামারে। এই যে দেখতে পাচ্ছেন জসিম ভাই তার কবুতরকে খাবার দিচ্ছে। তো কথা বলার চেষ্টা করবো একটু পরে, আগে একটু কবুতরগুলো দেখাই বন্ধুরা। দেখেন অ্যাঞ্জেলোজের কালার মধ্যে শোকিং, ব্ল্যাক কালার মধ্যে শোকিং, ব্ল্যাক কালার মধ্যে শোকিং, অ্যাঞ্জেলোজের কালার মধ্যে শোকিং। আর আজকে বন্ধুরা খুবই চমৎকার চমৎকার লাহোরের সিরাজি কবুতরগুলো রয়েছে, ভালো মানের পোটার জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, মুখী কবুতরগুলো রয়েছে। খালি তো নিজে খালি হবো না, কবুতর খাওয়ান দেখাই দিব।
আর খাবার কোয়ালিটি তার সাথে কিছুটা মিলাই, তারপর বাংলা মিক্সার না কিন্তু,
এটা ভালো মিক্স, এটা মানে একটু ছোটোটা ছোটোটা আর কি, ভাঙাড়া 60 টাকা কেজি, মিশন 80 টাকার লগে।
এটা বাংলা না কিন্তু ভাই। হ্যাঁ, এটা 60 টাকা কেজি, এটা অল্প অল্প। হ্যাঁ, 80 টাকাটা 75 টাকা ওটা।
আচ্ছা আচ্ছা, ওটা 75 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
হ্যাঁ, ওটা এই যে অল্প কিছু অল্প কিছু মিলাই দিলাম।
আচ্ছা আচ্ছা, দুটো মিক্স করে অল্প একটু মিশিয়ে আপনি দিয়ে দেন। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এখানে খাবার আইটেমটা দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখন ছোটো ছোটো দানা হয়েছে, এখন সকল কবুতর একভাবে খেতে পারবে।
হ্যাঁ, একটা সুস্থ সবল আছে কিনা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, 100 100 সুস্থ কবুতর।
অনেক পাগল পাগল বেরোছে, পাগল কয় শীতে বলে কইতে পারলে সমস্যা। আরে বেটা তুই চিকিৎসা বুঝস, কই তোর যত্ন বুঝস, যত্ন তো বুঝস না।
যত্ন না করলে তো ভাই শুধু শীত কে গরম মধ্যে সমস্যা হইতে পারে,
আরে বেটা তুই আমার কাছ থেকে না, তুই আমার এই যে মোরগটা, লেগে শিখা যায়, তুই আমার এই মোরগের কাছে শিখা যায়, তারপর আবার গন্ডি লাগাই দিছি পায়ের মধ্যে।
তাই না? এর ফাইটার, আচ্ছা তাই না?
ফাইটার, এটা তো দাঁড়াইতে পারে না।
মানে ওই যে বাইরে জায়গা না।
হ্যাঁ বাইতে জায়গা
আচ্ছা যাই হোক, এ মুরগের কাছে শিখ বসে,
দুইটা মোরগ মারছে হালায়, দুইটা তিনটা মোরগ মারছে।
ফাইটার তো ফাইটার, ফাইট করছে, ফাইট করছে না ভাই, তাই নাকি?
ফাইটার তো ফাইটারই, লাত্তি মারে খালি। হ্যাঁ, ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর, বরাবরের মতোই আছি তো।
আচ্ছা যাই হোক, জসিম ভাই ঠিকানা ফোন নাম্বারটা? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা?
ফোন নাম্বার তো 07241961336। আর বিকাশ কিন্তু এটা না, বিকাশ কিন্তু আরেকটা।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, শুধু বিকাশ নাই। আচ্ছা ওকে, ওটা চাইলে দেওয়া যাবে, আগে কবুতর পছন্দ হতে হবে।
হ্যাঁ, চাইলে যদি ভালো লাগে কবুতর আমার কাছ থেকে নেওয়া লাগবে, আমি বলি না কিন্তু,
আচ্ছা আচ্ছা, না না না, এমন কোনো কথা না, আপনার ভালো লাগলে বাইকে নক করবেন, উনি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
এমন কোনো কথা নেই। বিকাশ নাম্বার লাগলে আমি বিকাশ নাম্বার দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে জসিম ভাই, ভিডিও শুরু করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুবই চমৎকার একজোড়া জ্যাকোবিন কবুতর দিয়া। জসিম ভাই কি জ্যাকোবিন দেখাইতেছেন ভাই?
ভাই, একদম ভাই খাড়া কেশের।
তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ভাই, মানে কেশের লেগে তো মাথা দেখা যায় না ভাই,
মাথাও দেখা যাইব কেমনে, খাড়া কেশ এক।
তাই নাকি?
জি ভাই,
যেটা ধরছি, আরে কেশ রে ভাই, এটা কি নন আমাদের যেটা ধরছি,
মাথা পাওয়া যাইব না ভাই, এটা হাতে লইলে মাথা পাইবেন না। এই দেখেন কোয়ালিটি, মাথা কই পাইবেন আপনি?
তাই নাকি? মাথা পাওয়া যায় না ভাই।
দেখেন
এ হচ্ছে কি মাদি,
এটা এটা মাদি না নর কইতে পারবো, এটা নর, সেম সেম।
মানে দুইটাই এসে একদম Same to same.
এটা মাদি দেখেন
এটা মাদি, মাশাআল্লাহ, উড়া দুরা ভাই।
ভাই, উড়া দুরা মাল এটা।
এই রানিং প্যাডে কেমন দাম চাচ্ছে?
1000 তার 3500 করে দেন।
এটা কি দামাদাম চলবে নাকি ভাই? 3500 করে দিবো, আর একটু কম দেন না ভাই।
হ্যাঁ, আর একটু কম করলে তো আমি শেষ।
দূর শেষ হলো অঙ্গা, 3000 যান একবার লেভেল, ঠিক আছে?
দেন দেন 3 করে দেন
এই চমৎকার জ্যাকোবিন রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000। জসিম ভাই কি দেখাইবে লাগছেন মিয়া?
ভাই। ড্যান্সিং ড্যান্সিং, হ্যাঁ ড্যান্সিং মাস্টার
হ্যাঁ, ড্যান্সিং মাস্টার না ভাই? মাশাআল্লাহ, একদম পিওর রেড কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর দেখতে পাচ্ছি ভাই।
একদম। জি ভাই, মাদি মাদি,
হাড়িতে চলে গেছে, এটা কি মাদি? আচ্ছা, আর এই যে ডাক্তার সেটা কি নর?
এটা নর, Full running.
এই পেয়ারটা ফুল রানিং না ভাই? Full running. জোড়া নিলে কত যাচ্ছেন?
ফুল রানিং এর মধ্যে আগে ডিম বাচ্চা করে নাই আর কি, 10 পর ক্লিয়ার ব্রিডিং চলতেছে আর কি।
তাই না? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা হলো 2000 টাকা।
2000 টাকা থাকবে।
হ্যাঁ, 200 স্যার, 1800, ওই দেন 1700।
দামাদাম কি চলবে নাকি ভাই? 200 টাকা স্যার, 1800। আরও আছে নাকি ভাই? 1700, মাত্র 1700 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার মুখী রানিং।
হ্যাঁ দেন 1600, 1500, দিচ্ছি 1500।
1600, 1500, মাত্র 1500 টাকা বন্ধুরা জোড়াটা, মাত্র 1500। এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মুখী কবুতর রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। জসিম ভাই কি রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা গ্যারান্টি 100% দেওয়া যায়, কারণ হলো এটা বাচ্চাটা বিক্রি করে ফেলাইছিল আমার সামনে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বাচ্চা রেখে আনা হয়েছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এখন জুম করলে হয়তো মাদিটা বুঝতে পারবেন, নর মাদিটা দুইটারই বাচ্চা খাওয়াইছে।
এই যে মাদিটা যেটা নিচে আছে এটা মাদি, আর হাড়িটা হচ্ছে নর।
হ্যাঁ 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 ভাই 1200।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? 1200 টাকা।
হ্যাঁ
সবাই তো এই রেটে দেয় জসিম ভাই, আপনি একটু কম দিবেন না?
তাই নাকি?
হ ভাই।
আমি তো বিক্রি করি না কালোমুখী, তো
আচ্ছা যাই হোক, তাহলে 200 কম, 1000। কি কন? হ্যাঁ দিয়ে দেন মাত্র 1000।
1000 দেবো, দেন দিচ্ছি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি, খুবই চমৎকার রানিং মুখী, দাম মাত্র 1000 টাকা।
দেন না পাগলা ডাক।
শর্ট ফেস কবুতর না ভাইয়া?
হ্যাঁ শর্ট পেজ ভাই।
রেড কালারের মধ্যে শর্ট ফেস।
হ্যাঁ এটা রেড কালার কি, এটা রেড অ্যান্ডিগো কালার, অ্যান্ডোলজিয়ার থেকে আসা।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? তাই না?
হ্যাঁ রানিং রানিং ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার তো না ভাই? আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে আপনার মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা নিলে কত চাচ্ছেন?
2000 টাকা ভাই।
2000 টাকা পড়বে।
হ্যাঁ
দামাদামি অপশন আছে ভাই,
দামাদামি অপশন এটা দেওয়া যায় না, তারপর 200 ছাড় দেন, 1800, মারেন 1600, একদম 1500, দিচ্ছি 1500।
তাহলে একটু কমায় দেন, 200 টাকা ছাড় দেন, 1800। আরও আছে নাকি ভাই? 1600, একদম 1500। দেখেন বন্ধুরা, রেড কালার মুখী যা আছে তাই পাবেন, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই একদম।
মাত্র 1500 টাকা। বড় ভাই এটা কি দিতেছেন ভাইয়া?
মুখী ভাই।
মুখী কবুতর। এটা কি কালার মুখী ভাই?
হ্যাঁ এটা হলো ক্রিম বার।
ক্রিম বার কালারের মধ্যে মুখী। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা 8 পরে আছে, রানিং বলা চলবো না, এটা ডিম দেয় নাই।
8 ফেদার আছে না? নর্মাদি কি হবে ভাই? নর্মাদি হবে? হ্যাঁ ভাই,
কই রানিং বলা চলে না, এটা ডিম দেয় নাই।
না না, ডিম দিবে কেমন? পিয়ারটা বয়সে বলতেছেন 8 ফেদার, এটা কি নর্মাদি হবে না হয়েছে ভাই?
হ্যাঁ 8 ফেদার। আশা করি তো ওটা নর মাদি 100% হইতে পারে।
একটু নর্মাদি একটু বলে দিতে হবে যে ভাই, এই যে ডানেরটা মাদি না,
আপনি ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এখনই তো দিই ব্রিডিং করবার চাই, মুখে মুখে কথা।
তাই না? আর হচ্ছে নর। আচ্ছা, জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
2000 টাকা ভাই।
2000 টাকা পড়বে।
হ্যাঁ 200 ছাড় 1800, 1700, একবারে 1500।
দামাদাম কি চলবে নাকি? 200 টাকা স্যার, 1800, 1700, মাত্র 1500।
লাস্টে যেটা বলবো এটা কিন্তু ফাইনাল, কোনো দাম দর হবে না।
আর কোনো দরদাম চলবে না।
না।
মাত্র 1500 টাকা বন্ধুরা মুখী আপনি ক্রিম বার কালার মধ্যে নিতে পারবেন।
আর দর্শকের পক্ষে
হ্যাঁ হ্যাঁ ভাই,
Shafiq vai তো আছেই, দামাদামি করার ওস্তাদ।
লজ্জা দিলেন নাকি ভাই?
কি করবো ভাই, দুঃখে পরে দেওয়া লাগে মাঝে মধ্যে।
যাই হোক বন্ধুরা, ক্রিম বার কালারের মধ্যে মুখী 8 ফেদার নর্মাদি উকে যারা নিবেন পিয়ারটা মাত্র 1500 টাকা থাকবে। হাড়ি থেকে নামায় দেয় ভাই, হ্যাঁ হাড়ি থেকে নামায় না দিলে কিন্তু বোঝা যাবে না ভাই।
হ্যাঁ না ভাই দেখাই দেন। হ্যাঁ কোয়ালিটি বোঝা যাবে।
এই যে ডাক্তার সেমাগার, এটা কি নর, পিছনেটা মাদি, ফ্রেশ টুট মাশাআল্লাহ।
এটা নর ভাই, পিছনেরটা মাদি, একদম
কালারটা কি গ্রেভার না ভাই?
গেরেবার ভাই।
ইয়েস, গ্রেভার কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া এই লাহোরি, এই লাল গিয়ার না ভাই, লাহোরি লাল গিয়ার গ্রেভার কালার।
দেখেন মাদিটার গিয়ারটা দেখেন, একদম লাল গিয়ার, লাল গিয়ার। হ্যাঁ
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই চাইলে 3500, না চাইলে থাকবো আজকে 2700, মাত্র 2700।
চাইলে 3500, না চাইলে কত ভাই? মাত্র 2700। তোর 2500 করে দেন আজকে, যান। আর কথা কম না রে ভাই, কথা আর কমই না, যান মাত্র 2500, ঠিক আছে?
খালি জুলুম করবার লাগছেন। দেন
হ্যাঁ, গ্রেভার কালারের মধ্যে বন্ধুরা লাহোরি ফুললি রানিং পিয়ার, এটা তো দেখাই যায় এটা দেওয়া হয়েছে।
তা আমার পায়ের ফেদার কাটা আছে কিন্তু। হ্যাঁ
এই পেয়ার আজকে নিতে পারবো বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা। খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, ইউলো কালার মধ্যে কি দেখাইতেছেন ভাই?
ভাই, ভাই লাহোরি সিরাজি,
লাহোরি সিরাজি, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
এটা মাদিটা লাহোরির পরে আর নরটা সিরাজি পরে।
তাই না? আচ্ছা মাদি কোনটা?
কারণ হলো নরের ফেদার কাইটা বর্তমানে লাহোরির সিরাজি বানায় ফেলাইছে।
ডানেরটা? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এটা নর কোনটা মাদি কোনটা একটু বলে দিবেন।
এটা যে নিচে নামলো ডান পাশেরটা নর, হাড়িতে গেল নর, নর এটা মাদি।
এই যে উঠলো, আর যেটা পিছনে আছে এটা হচ্ছে মাদি।
100 টাকা ভাই।
2500 টাকা, না চাইলে কত?
হ্যাঁ একদম 1800, কোনো দামাদামি হবে না।
একদম মাত্র 1800, কোনো দরদাম চলবে না, মাত্র 1800 টাকা বন্ধুরা।
হ্যাঁ কোনো দাম দরকার নেই
আজকে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 1800 টাকা। আরেক জোড়া কবুতর রয়েছে সিলভার কালার, বাইরে সিরাজি না লাহোরি?
ভাই। সিরাজি
এটা সিরাজি কবুতর সিলভার কালার।
সিলভার একদম বাচ্চা খাওয়ানো কবুতর।
আচ্ছা এটা তো রানিং পেয়ার না ভাই? তাই না?
হ্যাঁ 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 বাচ্চা খাওয়ায় ভাই চাই 2000।
আচ্ছা এই যে মুখের দাগ দেখা যায় না ভাই। আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই? চান 2000, না চাইলে কত ভাই?
হ্যাঁ একদম 1800 দিয়ে দেন।
একদম মাত্র 1800 টাকা।
হ্যাঁ
ভাই আগেটা যেন কত দিলেন ইউলো কালার ওই যে ওইটা 1800 দিয়েছেন, এটা 1800, দুই জোড়া 3600, একসাথে নিলে মাত্র 3000।
ওটা 1800 দিচ্ছে, দুই জোড়া 3600 একসাথে যদি কেউ নেয় মাত্র 3000, বেশি 3000।
ইসি আজকে বন্ধুরা 1500 টাকা জোড়া লাগাইয়া যা যে পিয়ার লাগে বন্ধুরা নিতে পারবেন 1800 টাকা জোড়া। যে সকল ভাই এই যে একই ফ্রেম দিয়ে আইছি, দুই জোড়া যারা একসাথে নেবেন দুই জোড়া দাম পড়বে মাত্র 3000 আজকে। কি দেয় দিচ্ছেন ভাই?
এটা ভাই জার্মান শিলের মাদি, মাদি আজকে ডিম দিব ভাই নর ছাড়া।
জার্মান শিলের মাদি, রানিং মাদি, নর সারাই ডিম দিব, একদম ফ্রেশ শুট না ভাই?
হ্যাঁ 100 100
মাশাআল্লাহ 100 100 একটা মাদি আছে, জার্মান শিল মাদি, ইউলো কালার মাদি, রানিং মাদি।
এগুলো কালার রানিং মাদি, দামা দামি নাই কোনো, একদম 1000 টাকা।
কত চাচ্ছেন? না করুন না, একদম 1000, 100 টাকা কমে দেন যান।
জি না কম নাই রে পুরো ভাই, খালি কাস্টমারের পক্ষে থাকবেন ভাই।
আমি জানি তো কমাবেন না, আপনার 900 করে দেন যান। আপনি তো আমার কথা ফালান না রে ভাই, মাত্র 900 টাকা, ঠিক আছে? জার্মান শিলের নর না কিন্তু বন্ধুরা দিচ্ছিস মাদি।
এটা আজকে ডিম দিব ভাই, ডিম এসে রয়েছে, নর নর নাই।
হ্যাঁ এটা নর সারাই ডিম দিবে, যারা নিতে চান এটাও মাদি।
এটা যেটা লোক দিয়ে রাখছি এটা মাদি এটা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা যাই হোক, এই মাদিটা পড়বো আজকে মাত্র 900। সিলভার কালার দেখাইছি, ইয়েলো কালার দেখাইছি, গ্রেবার কালার দেখাইছি, ব্ল্যাকটা বাদ থাকবো গো ভাই, ব্ল্যাকটাও দেখাই দেই।
ওটাও দেখা দেই।
এই যে দেখেন পিয়ারটা হাড়িতে সরাই দেই, এই খালি হাড়িতে উঠতে চায়।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই।
এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে নটটা সামনে ডাকতাছে, পিছনেরটা মাদি। এই লাহোরি জোড়াটা ফুল রানিং না ভাই?
একদম ডিম বাচ্চা করানো,
তাই না? একটু নিচেও দেখাই দেই বন্ধুরা কতটা ফ্রেশ।
আরে একদম ফ্রেশ
এই যে দেখেন বন্ধুরা একদম সাদা।
কোয়ালিটি মার্কিং
এই যে মাদিরা দেখতে পাচ্ছেন একদম সাদা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই। চাই 3500, কত কত
কমায় দেন আরো। হ্যাঁ ভাই 250 করে দেবো।
যান 2800 করে দেন। হ্যাঁ, একবার 2700, কোনো দাম দর নেই।
আরো কম দাম আছে নাকি ভাই? একবার 2500 টাকা, আর কোনো দরদাম নাই, মাত্র 2500 টাকা, ঠিক আছে?
আবারও
ব্ল্যাক কালার লাহোরি বন্ধুরা, বিগ সাইজের রানিং পেয়ার মাত্র 2500 টাকা নাকি? 2500 টাকা জোড়াটা যান।
আমি কথা কমই না ভাই।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই? ডাকাটা কি যে করতেছে ভাই?
ভাই হোলি কুপার
হোলি কুপার ভাই, কি সাইজ রে ভাই, উল্টে যায় না স্প্রিং করতে করতে।
উল্টায় যায়। হ্যাঁ,
তো ডাক্তার মাগার, এটা তো মাদি না ভাই?
এটা নটটা ভাই, এটা উল্টা পাল্টা কইেন না, আবার মুজাহিদ আবার পেঁয়াজ ধরবো।
ও নরে ডাকে তাই নাকি?
হ্যাঁ পাগলা তো মুজাহিদ, তো পাগলা, আবার পেঁয়াজ টেয়াজ ধরবো, উল্টা দাম কইলে বলে হামারি
যাই হোক, খুবই পাগলা। আচ্ছা ও তো খামারি না, ও হামারি না ভাই। আর যাই হোক, আমরা ব্ল্যাক কালারের মধ্যে দেন আবার মারবার আহে ভাই। হ্যাঁ সেই লেভেলের খুবই চমৎকার এক জোড়া হোলি কুপার দেখতে পাচ্ছি।
মারবই তো।
এর কি ডিম আছে নাকি ভাই?
এটা একটা ডিম আছে, জমা ডিম ভাই, ফাইটে গেছে।
ও মাই গড, আরেকটা কি হয়েছে ভাই?
আপনারাই তো ফাটার, আবার কোন কি হয়েছে?
তো যাই হোক, একটা জমা ডিম আছে, এটা পাবে নাকি?
হ্যাঁ আশা করি 2500 টাকা থাকবো ভাই।
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন? 2500 টাকা থাকবে।
হ্যাঁ আবারও দামে দামি, তাইলে 200 ছাড় দেন, 2300 2300 কেমতে
দামাদামি কি চলবে নাকি ভাই? ধরুন একটু কমায় দেন। 200 টাকা স্যার, কত? 2300। একবার 2 করে দেন জানা ভাই, ডিম সহকারে এম থেই আজকে 2000 করে দেন যান।
দুই করলে এটা থাকবো।
থাকবো মাত্র 2000 টাকা বন্ধুরা। আজকে এই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে হোলি কুপা জোড়াটা নিতে পারো বাইরের কাছ থেকে। একটা জমানো ডিম আছে, ডিম সহকারে মাত্র 2000 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ রে, আমি দেওয়ার আগেই দিয়া দেয় রক্ষা ভাই।
লক্ষ কবুতর, এত বড় টেল ভাই, এটা কি রানি মেশিন ভাই জোড়াটা?
হ্যাঁ হোয়াইট কালারের না, এটা 8 ফেদার 9 ফেদার আছে।
8 ফেদারের 9 ফেদারের।
হ্যাঁ নর মাদি তো ব্রিডিং চলতেছে, এটা নর ব্রিডিং করতেছে কবুতর।
আচ্ছা নর্মাদি কি হবে নাকি? সামনেরটা কি ভাই? সামনেরটা এটা নর, হাড়িটা মাদি, তাই নাকি?
হ্যাঁ
মানে 8 ফেদার 9 ফেদার নটটা,
8 ফেদার ও কবুতরে ডিম দেয়, এটা ডিমে চলে আইছে।
তাই না? নটটা হচ্ছে 9 ফেদার আর মাদিরা হচ্ছে 8 ফেদার।
হ্যাঁ 8 ফেদার
জোড়া নিলে কত যাচ্ছেন?
চাইলে তো 2500 যাবো, একদম থাকবো 1000 টাকা, কোনো দাম ধরি নাই দিচ্ছি।
না চাইলে কত? কি কই হাসাই? দেখেন বন্ধুরা লক্ষা জোড়াটা মাশাল্লাহ, যারা নিবেন মাত্র 1000 টাকা নিতে পারো নাকি?
হ্যাঁ হেলিকপ্টার
মাত্র 1000 মাশাল্লাহ। এটা দিয়ে আবার ডিম টিম আছে নাকি ভাই?
ডিম নাই কে ডিম দিব
ডিম, তাই না? মাশাল্লাহ। এটা কি রানিং পিয়ার?
একবারে মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো।
এই যে হাড়িতে চলে গেছে, এটা কি নর?
ওটা নর মাদি, এই যে ওটা চাই 4000 টাকা ভাই, এটা ইন্দোনেশিয়ার।
আর এ হচ্ছে মাদি। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? 4000 টাকা। আচ্ছা অ্যান্ডালুজিয়ান কাল তো দেখতেই পাচ্ছি ভাই, কমের মধ্যে কত পড়বে ভাই?
আবারও 500 কমায় দেন, আরো 3500 দিলাম তো, দেন আর 200 স্যার, 3300 একবারে মারেন 3।
আবারও না 500 না, একটু কমাই দেন, আর একটু কমাই দেন। কত? না আর কম আছে নাকি ভাই? আর 200 টাকা স্যার, 3300। একবার মারুম 3, এটাই লাস্ট।
হ্যাঁ এ আবার একটা তো দিচ্ছেন একবার জোর করে দুই।
হ্যাঁ, এটা তেল 2500 দিয়ে দেন যান।
হায় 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 মারছে থাক
হ্যাঁ মাত্র 2500 নাকি?
কিতা কয় রে।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে হোলি কুপার বন্ধুরা, রানিং পেয়ার মাত্র 2500 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে লক্ষানা ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, এটা 8-9 ফেদারে আছে।
এটাও 8 থেকে 9 ফেদার চলতেছে,
এটা গ্যারান্টি ম্যারান্টি কোনো ওয়ারেন্টি নাই।
তার মানে এটা নর্মালি কোনো গ্যারান্টি দিবেন না,
দুইটাই নর হওয়ার সম্ভাবনাই 100 বেশি আর কি, 100-র মধ্যে 90%ই নর হওয়ার সম্ভাবনা,
তাই না? আচ্ছা যাই হোক, তো এই 8 ফেদার চলতেছে, কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একদম 1200 টাকা থাকবো।
একদম মাত্র 1200।
আর এক পিস যদি কেউ নেয় নর, তাহলে থাকবো 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু শিওর না, আপনিও শিওর না, আমরাও শিওর না, যেহেতু বয়স চলতেছে 8 ফেদার।
আমি শিওর না জি, এই জন্য কোনো গ্যারান্টি দিলাম না।
যারা নিবেন দেখে শুনে নিবেন, পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গ্রিজেল না ভাইয়া?
হ্যাঁ, গ্রিজেল ভাই
গ্রিজেল কবুতর রানিং পেয়ার,
একদম রানিং ডিম বাচ্চা করানো, আফসান over light colour.
ডিম বাচ্চা করানো না, Over light কালারের মধ্যে আফসান। আচ্ছা একটু নামে দেই, এ হচ্ছে নর, পিছনেটা মাদি।
হ্যাঁ মাদি
আচ্ছা এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই 2000 টাকা, 1800 করে।
2000 টাকা। দাম দাম কি চলবে? 1800 করে দিব, মাত্র 1800,
হ্যাঁ একদম 1600, কোনো দাম দরে নেই।
একদম 1600, 1500, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা পেয়ারটা নিতে পারবো নাকি?
1500। এই গবেষণা চলতেছে।
গবেষণা চলতে আছে ডিম দেওয়ার লেগে নাকি?
হ্যাঁ ভাই,
এটা তো গ্রিজেল ভাই, বাঁকা গ্রিজেল কি এটা,
বাগান না এটা কাশ্মীরি, কাশ্মীরি তিনটা কালার হয় কাশ্মীরির।
তাই নাকি?
জি ভাই, হ্যাঁ এটা বহুত ডিমান্ড আলা কবুতর আর রেসের কবুতর এটা।
হ্যাঁ ভাই, আমি একটু চোখগুলো দেখাই দিই ভাই।
দেখান মাদি নর, খালি মাদিটা উড়াই দেয়, নরটা কেমন পাগল হয়।
এটা কি যেটা বসে আছে, আর উপরে এটা কি নর? একটু নাম, তাই নাকি? আমি একটু উঠাই দিই, একটু নামাই দেই ভাই, একটু দেখাই দিই বন্ধুরা।
কাশ্মীরি তিনটা কালার হইব ভাই, এটা একদম রেয়ার একটা কালার।
এই যে ডাকা শুরু করছে না ভাই। আচ্ছা এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
3500 টাকা ভাই দাম।
3500 টাকা।
হ্যাঁ ভাই, 100 জোড়ার মধ্যে এক জোড়া কবুতর এই কালার পাওয়া যায় না কাশ্মীরি।
এটা কি দাম দাম চলবে নাকি ভাই? তাই নাকি?
জি,
আমি তো মনে হয় ফার্স্টে দেখলাম ভাই এই কালারটা।
এই কালারটা মিলে না ভাই, পাওয়া যায় না।
না ভাই, কাশ্মীরের মধ্যে আমরা ওই বেসিক যে কালারগুলো আছে ওগুলো দেখি, তো এটা হচ্ছে নতুন রিয়ার একটা কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আপনার ওই যে এই লাইট কালারের মধ্যে, ওভার লাইট কালার।
আচ্ছা আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কমের মধ্যে কত বড় সেটা বলেন।
ভাই 3500 টাকা এটা কমে দিচ্ছি,
না না কম দেন না, একটু কমে দেন।
দামাদামি নাই,
আমার চ্যানেল উপলক্ষে একটু কম দিবেন না আপনি?
দামাদামি নাই, একদম 2500 টাকায় কোনো দামাদামি করলে দিতে পারবো না।
না দামাদাম চলবে না, তাই না?
হ্যাঁ একদম এক রেট,
একদম এক রেট। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, কাশ্মীরি রেসার, একদম নতুন একটা কালার, দাম মাত্র 2500 টাকা থাকবে।
নতুন কালার।
বাইরে আবার কি দিতেছেন আফসান?
আফসান গিরিজেল ভাই,
আরেক জোড়া গ্রিজেল, কি রানিং পেয়ার নি?
আর বাচ্চা কবুতর আছে নি আমার কাছে,
আপনার কাছে বাচ্চা নাই তাও জিগাই, মাগাত নিউ মডেল থাকে না, এর লাগে তো আমি জিগাই যে রানিং নি।
নিউ থাকে, এটা একদম রানিং রানিং রানিং।
এই যে হাইট থেকে গেলে এটা কি মাদি?
এটা নহর
এটাই নর, এটা হচ্ছে মাদি।
মাদি, এটা 2500 চাওয়া,
এটা কত পড়বে? ধরু চাওয়া চাওয়া বাদ দেন, অনেক কমে দেন, দুই দিয়ে দিমু।
চাওয়া বাদ দেবো একদম দুই দিয়ে দেন ডাবল বার।
ডাবল বারের মধ্যে গ্রিজেল আফসান রানিং পেয়ার আন্ডা বাচ্চা করানো 1800।
হ্যাঁ ধরেন 1800, দিচ্ছি 1800।
আরো আছে নাকি?
আবার
একদম এক রেট, মাত্র 1800 টাকা জোড়াটা।
ভাই ভাই খালি লোর মাথায় আছে।
মাদিরে দৌড়াইতেছে ভাই নরে, হ্যাঁ, খালি ডিম দেশ না গেলা।
হ্যাঁ
মাশাআল্লাহ, রেড চেক কালারের মধ্যে বন্ধুরা রেসার ভাই, যেমন নর তেমন পাগলা মাদি নাকি?
জি ভাই। আরে কবুতরের মালিকও পাগলা, হ্যাঁ
আবার আমার কথা কইেন না, আমিও পাগলা।
ইউটিউবারও পাগলা,
এই জোড়াটা কত পড়তেছে ভাই?
কবুতরও পাগলা। হ্যাঁ জোড়াটা জোড়াটা 2500 ভাই।
কত পড়বে এই জোড়াটা? 2500 ভাই, রেট তো সবাই দেয় ভাই।
হ্যাঁ তাইলে দিয়ে দেন দুই।
দুই দেবো
কবুতরের কোয়ালিটি দেখতে হইব ভাই, ডাক দেখতে হইব, গেট আপ দেখতে হইব, সবই দেখতে হইব।
না, কোয়ালিটি কালার দেখতে হইব, সবই দেখতে হইব, সব দিকে বিবেচনা করে কবুতর দাম আছে পাওয়া যায়।
আবার 800 1000 টাকা পাওয়া যাইতেছে,
আচ্ছা যাই হোক, এই জোড়াটা 2000 না ভাই, যান 200 কমাই দেন, 1800।
আবার দুয়ের থেকে 200
দূর, আপনি না পারলে না আর কেউ পারবো? হ্যাঁ, আপনি
যা পাম দেই দেখছেন আপনি দেন।
মাত্র 1800 টাকায় বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1800। আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কবুতর? রেসার, মাক্সি কালার, রানিং পেয়ার ভাইয়া।
এটা ভাই রেসার মাক্সি কালার, মানে এটা সাইজটা দেখেন ভাই, কি দেখলেন আপনি?
সাইজটা ভাই দেখছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
হাইটা টান দিয়ে দেখেন না।
হাড়িটা টান দিয়ে দিমু, আপনি খালি মিয়া আমার কষ্ট দেন।
হ্যাঁ কোয়ালিটির সাইজ 1000 বেচা একটা কবুতর।
আচ্ছা একটু দেখাই দিই বন্ধুরা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা নর।
এটা যে বাম পাশেরটা নর, এটা নতুন মাল।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? নতুন মাল কত পড়বে?
হ্যাঁ এটা 9-10 পর।
9 থেকে 10 ফেদার, একদম ইয়াং কবুতর না ভাই?
হ্যাঁ একদমই এক।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়া ভাই চাইলে 2500 চামো, চামো না চাইলে 2000।
চাইলে 2500 টাকা চাইবেন, না চাইলে কত চাইবেন? না চাইলে 2000।
আজকে করে দেবো 1600।
আজকে মাত্র 1500।
আবারও যাত্রার উপরে যাত্রা রে
ধরু দিয়ে দেন, একদম বিগ সাইজের মতো বন্ধুরা। এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাদি।
মাঝে গুতা না খাইলে আবার ব্রিডিং করে না।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া পড়বে মাত্র 1500।
হ্যাঁ আছে ভাই, হ্যাঁ আছে ভাই, একদম ওভার লাইট কারে কয়, কোয়ালিটির রাজা।
গ্রিজেল না ভাই? আফসান গ্রিজেল, এটাও রানিং পেয়ার একদম। আচ্ছা এই যে হাড়িটা কি নর, আর ওই যে পিছনেটা মাদি, এটা কত পড়তেছে ভাইয়া?
এটা নর মাদি, এটা কোনো দাম দর করা যাবে না ভাই, বিক্রি করবো না দরকার পড়লে।
না দরদাম করবো না কন। আচ্ছা কন, একদমই থাকবে ভাই।
একদম 2500 টাকা থাকবো, একদম, তো কোনো দামে দামি নাই
ও ভাই, আমার চ্যানেল দর্শকগুলো কিন্তু মায়া দেয় নাই,
ভাই। ভাই ওই যে আরেক পেয়ার আছে, দুই পেয়ার কবুতরই 2500 করে থাকবো, আর ওইটাও দেখাই দেন।
তাই না? মানে নিল সই না নিল সই, এই পেয়ারটা একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা থাকবো, দেখাই দেন, নটটা দেন, দেখেন ডাবল বার কারে কয়।
চলেন দেখায় দেয়, এই যে পেয়ারটা, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 2500 টাকা। এ হচ্ছে পেয়ার নাম্বার 2, দ্বিতীয় পেয়ার, ওভার লাইট আফসান গ্রিজেল।
হ্যাঁ দ্বিতীয় পেয়ার, হ্যাঁ একদম 2500।
আচ্ছা এই পেয়ারটা 2500 টাকায় থাকবে, একদম এক রেট 2500 টাকা।
হ্যাঁ
যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন নাকি?
দুই পেয়ার যদি কারো ভালো লাগে তাহলে দুই পেয়ার একসাথে নিলে 500 টাকা সম্মানী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ একদম 2500 টাকা থাকবো।
আর যারা এক পেয়ার নিবে একদম 2500 টাকায় পড়বে, ভালো কবুতর ভালো দাম।
দেখেন কালার কোয়ালিটি রে ভাই, পাওয়া যায় না।
আচ্ছা যারা দুই পেয়ার নিবে শুধু তাদের জন্য মাত্র 4500 টাকা থাকবে। তোরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্যাপক হারে ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর। ভাই কি কবুতর দিয়ে দিচ্ছেন ভাই?
এটা পেন্সিল বোর্ডার ভাই, ব্লুবার।
পেন্সিল বুটার ব্লোয়ার কালারের মধ্যে।
জি।
অনেকদিন পরে চলে আসছে না ভাই পেন্সিল পুটার
অনেকদিন পরে পাইছি ভাই। তারপর আবার গেরে ব্লুবার কালারে।
গ্লোবার কালারের মধ্যে ভাই, নটটা তো ব্যাপক ডাকতেছে ভাই, তাই না?
আরে বাদি বল আরো বেশি হয়। হ্যাঁ একদম ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং পেন না ভাই, ডিম বাচ্চা করানো। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এই জোড়াটা এটা 4500।
এই জোড়াটা 4500।
হ্যাঁ দামাদামি না করলে একদম থাকবো 3500, কোনো দাম দর হবে না।
দামাদাম চলবে ভাই? একদম 3500, আর কোনো দরদাম চলবে না,
হ্যাঁ কোনো দাম দর নাই। এই কালার পাওয়াই যায় না ভাই, রেয়ার একটা কালার, ব্লুবার কালার।
তাই না? পেন্সিল, হ্যাঁ পেন্সিল পুটার মধ্যে বন্ধুরা ব্লোবার কালার, যারা পিয়াটা নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা নাকি?
জি জি
মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ, একদম বিগ সাইজ, খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া বিউটি হুমা কবুতর, একটা বাচ্চা রয়েছে আবার ভাই।
জি ভাই,
এটা হচ্ছে ব্লো বার্লেস কালার না ভাই?
ব্লু বার্লেস ভাই।
ব্লো বার্লেস কালারের মধ্যে বন্ধুরা বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা সহকারে আজকে নিতে পারবে না ভাই।
জি জি,
আচ্ছা, যেটা বাচ্চার এখানে চলে গেছে এটা কি মাদি?
ওটা নর না, ওটা হ্যাঁ ওটা নর,
এটাই নর। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে তাহলে মাদি।
এটা মাদি।
আচ্ছা, এই জোড়াটা বাচ্চার সহকারে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
বাচ্চা সহ 4000 টাকা ভাই।
বাচ্চার সহকারে 4000 টাকা।
হ্যাঁ একদম থাকবো 3500 টাকা, 500।
দামাদাম কি চলবে ভাই? একদম থাকবে 3500 টাকা বাচ্চার সহকারে।
হ্যাঁ আরে 3000 মারেন, মারেন 3000
3000 মেরে দেবো মাত্র 3000 টাকায় বন্ধুরা বেবির সহকারে আজকে এই বিউটি কবুতর জোড়াটা নিতে পারুন ব্লু বার্লেস কালারের মধ্যে, মাত্র 3000 টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি জসিম ভাই, এটা কি অবস্থা ভাই?
ভাই। হ্যাঁ এটা সিঙ্গেল মাদি ভাই।
সিঙ্গেল মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ ভাই, এটা জোড়া আছে, জোড়া আমার হাতে।
মানে নটটা সেল করে আলাইছেন, এ কারণে নট দেখাইবেন না।
not sell হয়ে গেছে, মাদিটা শুধু Almond colour.
আচ্ছা, মাদিরা সেল হবে, মাদিরা কত যাচ্ছেন? Almond colour মধ্যে মাদি শোকিংয়ের, এটা কত পড়বে?
হ্যাঁ সখী মাদিটা চা দাম চাইলে 2500, না চাইলে থাকবো 2000 টাকা ভাই।
না চাইলে কত? 2000 টাকা, মাত্র 2000 টাকায় বন্ধুরা অ্যালমন্ড কালার মধ্যে শোকিংয়ের মাদি not sell হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন, এই যে নর, নর বিক্রি হয়ে গেছে। মিলটা দেখাই দেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, মাদিরা পড়বে মাত্র 2000 টাকা। কিনা মাশাআল্লাহ, খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, ফুটবল না ভাই?
একবার ফুটবল, একবার ফুটবল।
তাই নাকি?
হ্যাঁ ইন্দোনেশিয়ান মানে অরিজিনাল ইন্দোনেশিয়ান।
হ্যাঁ, আন্দোলন কালার না ভাই? আচ্ছা, ডানেরটা এটা হচ্ছে কি মাদি, আর বামে ডাক্তার সেটা হচ্ছে নর, রানিং পিয়া না ভাই?
একটা মাদি নর, ব্যবহারই তো বোঝা যায়।
ব্যবহার এবং বংশের পরিচয়।
হ্যাঁ
জোড়া কেমন দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা চাওয়া দাম 5000 টাকা।
চাওয়া দাম 5000 টাকা, না চাইলে কত তাহলে?
হ্যাঁ একবার 4000 থাকবো, 4000 থাকবো।
একবারে 4000 থাকবে। হ্যাঁ, মাত্র 4000 টাকায় বন্ধুরা টানা পায়ের অরিজিনাল শোকিং অ্যান্ডোলোজেন কালার রানিং পেয়ার, মাত্র 4000 টাকা জোড়াটা।
হ্যাঁ ভাই, টানা পায়ের একদম অরিজিনাল সখী।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া অ্যান্ডোলোজেন কালারের মধ্যে টানা পায়ের শোকিং ভাই।
জি ভাই,
হ্যাঁ, এত বিগ সাইজ কেউ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই এটা বড় সাইজের।
এই যে ডানে চলে আসে, আর খালি ডানে বাম চলে আসে ভাই। হ্যাঁ, তো যাই একটু নর্মালি দেখাই দেয় বন্ধুরা, যদিও আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই ছটপটা কবুতর। এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি সামনে, পিছনে ডাক্তার সেটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি নর, এটা চাওয়া দাম 6000।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 6000, না চাইলে কত?
হ্যাঁ দামাদামি না করলে একদম থাকবো 5000 টাকা।
এটা থাকবে মাত্র 5000 বন্ধুরা।
হ্যাঁ আমার কাছে কোনো আলোচনা সাপেক্ষে নাই, আলোচনা সাপেক্ষে বলে দেয় চোরে, আপনি এটা বলছিলেন।
অ্যাকচুয়ালি আচ্ছা, আমি তো এটাই জানি। হ্যাঁ, আমি এটাই বলছি যে আলোচনা সাপেক্ষে তাই এগুলো চুরেরা।
হ্যাঁ চোরে চোরে,
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা দাম পড়ে মাত্র 5000 টাকা।
ভালো লাগলে কেউ নিবেন, ভালো না লাগলে দরকারই নাই।
হ্যাঁ, মাত্র 5000 টাকা নিতে পারো রানিং পেয়ারটা, টানা ভাই শৌখিন।
এ ওই জোড়াই তোর মানে কি ভাই, আগেরটাই নাকি এটা?
না ভাই, আগেটা থাকলেও না, এই যে আগেটা, এটা হচ্ছে 4000, আর এই হচ্ছে মাত্র 5000 টাকা।
না আগেরটা আছে না? ও থুকু
যা যেটা ভালো লাগে। এটা কি দিয়েছেন ভাই?
ভাই, ওটা জাম্বু
জাম্বুটু নামাইতেন না রে ভাই, ঠাস করে নামাই দিছি।
দেন না খালি নটটা। আর বাবা এটা মাদি পাইলে
এই যে নর না ভাই, আর হচ্ছে কি মাদি।
ওইটা মাদি, ওটা বেশি হাতির লগে পিঁপড়ার কিং কিং কওয়া যাবে না ভাই, ওগুলো শোকিং ইচ্ছা ছোট।
আচ্ছা, মাদি রয়েছে কিং, আর নটটা হচ্ছে শোকিং, সাইজ ছোট।
হ্যাঁ ওটা কিং কিং কর কইলে না করবো কেটা?
যাই হোক, আমরা কিংই কমু মাদিটা, আর কিং হয়েছে শোকিং। যাই হোক, কইলাম না তো করবোই না, এর লেগে তো আমি কইলামই।
হ্যাঁ নটটাই তো 6000 টাকার মাল,
তো জোড়া কেমন দাম যাচ্ছেন? নটটা সেই নটটা মারছে ভাই আমারে।
তা আবার টুইটাল।
হ্যাঁ, তাও চুইটাল না, একটু কমটা হয় না ভাই।
হ্যাঁ ভাই জোড়া 4500।
জোড়াটা কত পড়বে ভাই এখন? জোড়াটা জোড়া 4500, 4500, একদম একদম মাত্র 3500।
হ্যাঁ একদম মাত্র 3500। হ্যাঁ
তুই নটটা কেউ যদি ভেঙে নেয় কত পড়বে?
একবার 3000, কোনো কথা নাই, 3500।
নটটা পড়বে একদম 3000। আর যারা জোড়া দিয়ে নিবে মাত্র 3500। বড় ভাই, এটা আবার কি যাইতেছেন ভাই?
ভাই অ্যান্ডালুজিয়ান না আজকে কমই আছে ভাই।
কত জোড়া? হ্যাঁ, এই অ্যান্ডোলোজেন তো 3 জোড়া পর্যন্ত দেখাইলাম এটা ভাই।
ভাই সব কি আর দিমু,
না সব তো আর দিবেন না, আরও আছে না।
আরো আছে।
একটু কালারগুলো দেখেন বন্ধুরা, জাস্টিফাই করেন, দেখেন কালারগুলো একদম মাছের আইসটা না ভাই, সেই রকম কিন্তু অ্যান্ডোলোজেন কালার।
কালারটা দেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ
তো এই যে বামের এটা হচ্ছে কি মাদি, ডানেরটা হচ্ছে নর।
নর
আচ্ছা, জোড়াটা নিলে কত যাচ্ছেন?
ভাই জোড়া চাইলে 6500।
না চাইলে কত?
একটু ওই যে নটটার একটু ভল্টিং আছে, ওটা দেখাই দেন। হ্যাঁ ভাই এটা এই যে পশম জ্বালায় গেছে অলরেডি, দেখায় দেওয়া ভালো ভাই।
আচ্ছা, কোথায় মল্টিং আছে? এই যে, আচ্ছা এই যে একটু দেখাই দেন, এই যে দিকে না,
একটু হাত দেন, আপনি হাত দেন, হাত দেন।
এই যে এখানে না, এই যে মল্টিং, যে লোমগুলো উঠতেছে বন্ধুরা, কবুতর যারা পালে তারা তো জানেই, তো মল্টিং হয়ই।
হ্যাঁ হ্যাঁ এই পশমগুলো জ্বালায় দিতেছে গা।
এই জোড়া কেমন লাস্টে কত পড়বে?
ভাই 6500 না, আজকে 5500।
হ্যাঁ, আজকে মাত্র 5000।
5000 টুকু 5000
ধরু পাস করে দেন। হ্যাঁ, থুকবো না, পাঁচই গলাইছেন ভাই, যান মাত্র 5000। হ্যাঁ হ্যাঁ, মাত্র 5000।
দেন
ওকে ভাই, এটা কি আবার ভাই?
ভাই। ভাই এটা ফুটবল।
এটা ব্ল্যাক কালার মধ্যে ফুটবল না ভাই?
হ্যাঁ ভাই এটা উঠায় দেখাই দে ভাই, উঠায় দেখাই দিলে
আচ্ছা, এটা কি ডিম আছে নাকি ভাই? ভাই হাড়ির সাইজ কি কবুতরের সাইজ কি রে ভাই,
কোয়ালিটিটা বোঝা যাবে। হাড়ি ভরে গেছে ভাই।
তাই না? আরে ওই রে ডিম আছে না?
দাঁড়াও শোনা, আরে হ্যাঁ আরে না ভাই অরিজিনাল,
ডিম কি প্লাস্টিক দিয়ে রাখছেন? হ্যাঁ, প্লাস্টিক দেখলাম না কি না অরিজিনাল? ও মাই গড, কবে পারছে এটা ভাই?
এটা পরশু মনে পড়ে।
পরশু পারছে না।
হ্যাঁ
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
এ জোড়া 6000 টাকা,
এই জোড়াটা 6000 টাকা। দাম চলবে?
দামাদামি না করলে আজকে থাকবো মাত্র 5000 টাকা।
হ্যাঁ, মাত্র 5000 টাকা।
জাহাজ
জাহাজ দেখতে পাচ্ছি বন্ধুরা, ডিম অলরেডি একটা পাইরে দিছে, আরেকটা পারবে। জোড়াটা একদম ফিক্সড রেট কত যাচ্ছেন বলেন?
ফিক্সডই তো 5000 টাকা ভাই।
না, এরও ফিক্সড যেটা আরো
আরো তো আরো ফিক্সড কম হয়ে গেল গা, 4500।
মাত্র কত ভাই? 4500, একদম ফিক্সড বন্ধুরা।
হ্যাঁ
কালোর ঘরে কালো, দেখতে পাচ্ছেন হাড়িটা ভরে গেছে, ঠিক আছে? যারা জোড়াটা নেবেন ইনশাল্লাহ দুটা ডিম কমপ্লিট হলে দুটো ডিম সহকারে নিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাত্র 4500 টাকা জোড়াটা।
কালো তো ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই।
আছে তো ভাই, দেখেন তো আগেরটাও দেখায় দিন, আবার নাইলে পাগলা ছাগলাই করবো বলে এক জোড়াই দুইবার দেখায়।
এই পেয়ারটা ডিম আছে, আগেরটা ডিম আছে, এটাও ডিম আছে। মানুষ আবার এই যে এটা ডিম আছে।
এই যে এটা, হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা আমরা একটু দেখাই দেই। এই পেয়ারটা ডিম আছে, ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে এটা।
এটা দুইটাই আছে না?
হ্যাঁ দেখাই দেন।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই? অবশ্যই দেখাই দেন।
হ্যাঁ টাকাটা কিনে নিব, কবুতর দেখে নিব না মানুষে কি কর।
এই যে দেখেন বন্ধুরা, দুইটা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ
তো যেটা উড়াইছেন ডানে আছে মাদিটা, আর এই যে এখন ডানে আছে এটা হচ্ছে নটটা, এই যে হাড়িটা মাদি।
ওইটা মাদিটা, এই যে এই যে এই যে এটা একটা নর আরেকটা মাদি, একদম 6000 ভাই।
আচ্ছা এই জোড়াটা দুটো ডিম সহকারে কত পড়বে? একদম 6000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ দেন 5500 করে দিলাম।
হ্যাঁ মাত্র 6000 টাকায় বন্ধুরা, 5500।
হ্যাঁ আর না কিতা কর
তাহলে আরো 500 কম যান, 5000 যান। একদম বিগ সাইজের বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে শৌখিন, দুটো ডিম সহকারে নাকি ভাই 5000 নাকি? হ হ হ, মাত্র 5000 টাকা জোড়াটা।
আর কি করবো আমি
বড় ভাই এটা কি এর বাগান ভাই?
ভাই? ওটা আপনি না কোন লং টেল?
লং টেলই তো দেখতে যাচ্ছে, মানে এই যে টেলের বাগান না ভাই,
হ্যাঁ এটা যে দম কিন্তু উঠতেছে ভাই, ফেদার গুলো উঠতেছে, মল্টিং মল্টিং।
দম আর উঠতেছে না। এই হচ্ছে নর ডাকতেছে, আর এটা কি মাদি?
হ্যাঁ ওটা মাদি আজকে দিছে ভাই, আজকে একটা দিছে।
এটা কি ডিম আছে নাকি ভাই? আজকে একটা দিছে না?
হ্যাঁ
ওই যে দেখেন বন্ধুরা নতুন করকরা ডিম, ওই যে।
আজকে দিছে এটা
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। এটা চাওয়া দাম 3000, মাত্র থাকবো 2500।
চাওয়া দাম 3000, না চাইলে কত? মাত্র 2500।
হ্যাঁ
লং টেল কবুতর, ডিম একটা পাইরেছে একটা পারবে আমেরিকান।
আমেরিকান
এই জোড়াটার দাম পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
দেখার মতো কালার ভাই। আজকে দুই করে দেন, দেন দুই করে
তুই করে দেবো মাত্র 2000 আজকে, মাত্র 2000। বড় ভাই আমেরিকান মাল আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি না ভাই, একদম রেড কালারের মধ্যে।
ভাই। হ্যাঁ ভাই একদম রেড কালার ভাই। হ্যাঁ একবার ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা এটা তো রানিং পেয়ার, পিছনেটা নর সামনেটা মাদি।
জি জি এটা ভাই 4000 চাওয়া দাম।
এটা কত পড়তেছে ভাইয়া? এটা 4000 টাকা চাওয়া দাম।
রেড কালার পাওয়া যায় না ভাই, রেড কালার অ্যাভেলেবেল না।
আচ্ছা যাই হোক, এটা একটু কম টম দেওয়া যায় ভাই, 3500 করে দেবো, একদমই থাকবে মাত্র 3500 টাকায় বন্ধুরা।
3500 করে দেন। হ্যাঁ একদম একদম। আজকে 3 করেন, 3 করেন।
3 করে দেবো মাত্র 3000 টাকায় বন্ধুরা এই রানিং পেয়ারটা।
ফেদার কোয়ালিটি কালার দেখতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা।
হ্যাঁ
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, লক্ষা, দুইটা দুই কালার।
হ্যাঁ ভাই দুটা দুই কালার। হ্যাঁ নিচের রেড এন্ড এটা হলো নর
নিচেরটা কি নটটা কি কালার এটা? আচ্ছা, আর হাড়িটা কি কালার?
গেরেবার, এটা মাদি।
গ্রেভার কালার। একটু মাথা দেখায় দেই, এছে মাদি।
হ্যাঁ মাত্র থাকবো 1600 টাকা।
এই রানিং পেয়ারটা কত পড়বে? মাত্র 1600 টাকা।
হ্যাঁ মাত্র 1500।
কমের মধ্যে কত ভাই? মাত্র 1500। এরা কি করে ভাই? হ্যাঁ
ভাই এটা হলো আপনার গবেষণার মধ্যে আছে আর কি।
গবেষণায় আছে বুঝছি, আমি তো দেখতে পাচ্ছি দুইটা দুই বিটের কবুতর ভাই।
হ্যাঁ একটা মুখী, একটা হলো অ্যালমন্ড মুখী, আর একটা হলো হ্যাঁ টাইগার, টাইগার নর বোম্বাই।
এই যে মুখী মাদিটা আর টাইগার বোম্বাইয়ের মধ্যে এটা হচ্ছে নর।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
একবার রানি।
একদম রানিং না? এই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই বাইকার যদি কেউ নেয় 800 টাকা পার পিস,
মানে নর নেক আর মাদি নেক। আর যারা জোড়াটা নিবে জোড়াটা পড়বে মাত্র 1200।
800 টাকা পার পিস। জোড়াটা নিলে মাত্র 1200 টাকা। হ্যাঁ আজকে গোষ্ঠী মেরে দেন 1000 মারেন।
আচ্ছা, আর মাত্র 1000, মাত্র 1000।
এই আমি করার আগে আপনি কেমনে বুঝেন?
আমি জানি তোর ভাই, আপনার লগে আমার একটা মিল আছে না।
কি তা বুঝলাম না কিছু।
মাত্র 1000 টাকা বন্ধুরা জোড়াটা। এটা হচ্ছে আপনার
দুইটা নরা ছিল এক জোড়ার।
শার্টিং, আরেকটা হচ্ছে আপনার ডানলেক শার্টিং, আর এটা হচ্ছে বোম্বাই।
আর এটা শার্টিং কি, এটা ডানলে শার্টিং। হ্যাঁ, এটা বোম্বাই, দুই বোম্বাই আছিল এক জোড়ার।
আচ্ছা, দুইটাই নর, এই কারণে দুইটা দুইটা লগে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আমার জায়গায় অন্য কেউ হইলে জোড়া গিয়ে কিন্তু বিক্রি করতো।
আচ্ছা যাই হোক, আগুন দেন।
পাটপাড়ির খাতায় আগুন দেন। হ্যাঁ,
তো যাই হোক, তো এই নটটা কত পড়বে? 700।
এই নটটা ওটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি মিলে এটা 600।
হ্যাঁ না মিলে না আগে, এটা 600।
হ্যাঁ, এটার দাম 1500, আর এটার দাম পড়বে আজকে 1000।
আর এটা কত পড়বে? 1500। ডানলেস মাদিটা।
হ্যাঁ,
আচ্ছা, ডানলেসের মাদিটা পড়বে 1000, আর বোম্বাই নটটা পড়বে 1600, সরি 600।
কোনো কথা নাই। 600, জি 1600, মাত্র 1500 দিয়ে দেন।
তাহলে দাম আসে কত? 1600। একসাথে নিলে কত পড়বে ভাই? একসাথে নিলে মাত্র 1500।
হ্যাঁ, না না নর।
মডার্ন আর নর কি রানিং?
হ্যাঁ,
রানিং নর, এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস, ওভার ব্ল্যাকলেস না ভাই?
একদম ওভার লাইট কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এই নটটা কত পড়তেছে ভাইয়া?
দাম চাইলে 2000, না চাইলে থাকবো 1600।
দাম চাইলে 2000, না চাইলে কত?
হ্যাঁ,
1600, মাত্র 1500 নাকি? হ্যাঁ, ওভার লাইট ব্ল্যাকলেস জার্মানি মডেনা রানিং নর, যারা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা নটটা, মাত্র 1500।
খালি ভেজাল করেন কা।
ভাই এটা আবার কি যাইতেছেন ভাই?
এ ভাই, পোটার একটা নর
হ্যাঁ, পোটার একটা নর, কালারটা কি অ্যান্ডালুজিয়ান, এটা কি রানিং নর?
ইন্দোনেশিয়ান ফুল রানি,
ফুল রানিং নরটা কত পড়বে ভাই?
নরটা 2000 চাওয়া, মার আজকে 1500 টাকা।
2000 টাকা চাওয়া, না চাইলে কত? মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন বন্ধুরা, নরের সাইজ কোয়ালিটি কালার দেখেন, রানিং নর, দাম পড়বে মাত্র একদম কত ভাই?
2 হাত লম্বা ভাই, 1500 টাকা।
1500 টাকা।